এই হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? I hope সকলে অনেক অনেক বেশি ভালো আছো অ্যান্ড তোমাদের সকলের তো আমি অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝে গেছো আজকে আমরা কি ভিডিও নিয়ে চলে আসছি। হ্যাঁ গাইস, আমাদের গেমে নতুন যে গানটা আসছে উইনচেস্টার, ওইটা কিছুটা এসিটির মতো, বাট এসিটির মতো কতটা কাজ করে আমরা ওইটা ম্যাচে গেলেই দেখতে পারবো। আর গাইস, এই গানের কয়েকটা সাইড আমি তোমাদেরকে বলবো, ভালো দিক অ্যান্ড খারাপ দিক উভয় দিকই বলবো। তোমরা পুরো ভিডিওটা দেখো, তাইলে অনেক অনেক বেশি মজা পাবে আর অনেক কিছু বুঝবা এই গান আসলে কীভাবে ইউজ করতে হয় বা শর্ট রেঞ্জে বা লং রেঞ্জে কেমন ইউজ করবা। অ্যান্ড আমি আজকে পুরোটা ম্যাচ এই গানটা দিয়ে খেলছি। চলো বেশি পক পক না করে আমরা মূল ভিডিওতে শুরু করি। অ্যান্ড গাইজ, আমি নেমে যেতেছি কালাহারি ম্যাচের কমান্ড পোস্টে। অ্যান্ড গাইজ, এখানে কারা কারা নাম অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা। আর গাইজ, তোমরা হচ্ছে যারা যারা এই গানটা নামার সাথে সাথে নিতে চাও তারা হচ্ছে দুইটা অপশন থেকে গানটা পাইতে পারো। এমনি পাই গেলে তো পেয়ে যাবে, আর নাইলে হচ্ছে ভেন্ডিংয়ে আছে 300 টোকেন দিয়ে ওইখান থেকে কিনতে পারো। আরেকটা সাইড আছে, ওইখানে তোমার হচ্ছে ইয়া থাকে, এই যে সামনে প্লেয়ার ভাই বাগো আমার কাছে, আমি অন্য কোনো গান দিয়ে মারতে পারবো না। আমি গাইজ বুঝছো ওই যে অটো পিক আপটা অফ করে দিতে ভুলে গেছি, এই কারণে গানগুলো আমার পিঠে চলে যেতেছে, বাট আমি এগুলো দিয়ে ফায়ার দিব না, প্যারা নিও না ভাই। সামনেও একটা বাগো, ইহ ভাই মেরে দিছি। আচ্ছা যাই হোক গাইজ, আমাদের আরেকটা চান্স আছে এই ম্যাচে। এই ম্যাচে আমরা হচ্ছে কমন পোস্টে নামে বা মাইর খাইছি, বাট আমরা এখন আমাদের চান্স পাবো, আমরা আকাশ থেকে নাইমা আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট করার ট্রাই করবো। এখন কই নামাজে কমন পোস্ট থেকে তো মারলাম, বেফোনে নামাতেছি গাইজ। এইখানে মেবি আমরা হচ্ছে গানটা পাওয়া যাবো, আর না পাইলেও প্যারা নাই। 300 আমার কাছে 100 কয়েন আছে, একটা টোকেন বাড়িয়ে দেওয়া হচ্ছে তোমার ওই যে ওইটার নাম কি না উইনচেস্টার, উইনচেস্টারটা পাওয়া যাবো ভাই। এখন বিএসকে বইরা রয়েছে ভাই, সিরিয়াসলি গাইজ, এটা উইনচেস্টার না? হ গাইজ, পেয়ে গেছি পেয়ে গেছি। যাই হোক, আমাদেরকে আর কিনা লাগবে না, আমরা বিএসকেটা ফালাই দিই আর হচ্ছে উইনচেস্টার দিয়ে চ্যালেঞ্জ কমপ্লিট করার ট্রাই করি। গাইজ ওই যে ইয়াটা ড্রপটা পড়ছে, চলো ড্রপটা থেকে কিছু নিতে পারিনি। ড্রপটা তো উপরে পড়ছে, লাভ দিয়ে কি কিছু নেওয়া যাইবো? গাইজ আমার কাছে বেস নাই বুঝছো, এক লেভেলের বেস, বাট এক লেভেলের বেস দিয়ে আমার 3 লেভেলের বা 4 লেভেলের একটা বেস পেলে ভালো হয়ে যেত বুঝো তো। এটা দিয়ে শর্ট রেঞ্জে ফাইট করতে গেলে অ্যাকুরেন্সি একটু খারাপ দিলে কষায় মাইর খামো। আচ্ছা যাই হোক প্যারা নেই, আমরা ভেন্ডিংয়ের দিকে চলো গাইজ। ওইখানে যাইলে আমরা হচ্ছে এটা হুমার মাইরা দিছি গাইজ। এই হুমারটা কার কাছে যায় ভাই, কোন দিকে গেছে? আরে ছি ভাই, এই প্লেয়ারটার কাছে ইয়া আছে, জোসেফ আছে, এই কারণে দেখায় নাই। বাট প্যারা নাই, আমরা ভেন্ডিং গেলে আরেকটা কিনে একটা হিটলিস্ট মাইরা দিব গাইজ। চলো এখানে কি কেউ আছে ভাই? এয়ারটেল ওয়ালারা মেসেজ দিতেছে ভাই, সিরিয়াসলি। আমি কিন্তু গাইজ এয়ারটেল সিম ইউজ করি, যেটা খুব ভালো নেট দেয়। তোমরা চলে এয়ারটেল যদি কোনো সিম ভাই, সিমের বিজ্ঞাপন দিয়ে দিতেছি ভাই, ছি ভাই স্পন্সর করে লাইতেছি।
আমার ভিডিও একজন হোক আর দুইজন হোক দেখে তো ভাই, যাই হোক একটা পাবলিক হলে তো দেয়, ওর কাছে স্পন্সর করে দিছে, আমার টাকা দেয় না মাগার স্পন্সর। আরেকটা উইনচেস্টার পেয়ে গেছি, বাট এখন কথা হচ্ছে তোমার হিট লিস্ট মাইনা প্লেয়ার খুঁজতে হবে। প্লেয়ারটার নাম কি সাইম? হ্যাঁ আচ্ছা গাইজ, প্লেয়ারটার নাম যাই থাক, আমরা হচ্ছে চলো প্লেয়ারটার কাছে চলো, বাট আমাদের বেস নাই বুঝছো, ওইটা হচ্ছে প্যারা, বেসটা থাকলে হয়ে যাইতো। ওই যে প্লেয়ারটা ওই যে লংয়ে সাদা ওয়ালের আশপাশে ফাইট করতেছে, তোমরা দেখছো কিনা জানি না, এই যে এখন মাত্র বাইরে হইব। অ্যান্ড ভাই ওইখানে ফাইট করতেছে বুঝছো, আমার দেখা ব্যাক যাইতেছে, হয়তো জানে না আমার কাছে দোনোটাই লংয়ে গান চ্যালেঞ্জ করতে আইছি। দেখি গানটা কেমন কাজ করে। মোটামুটি ভাই অ্যাকুরেন্সি একটু খারাপ দিতেছি, আর দুইটা গুলি। অ্যান্ড গাইজ এই গানটার একটা আমি তোমাদের সাইড বলি, যেটা অ্যাকুরেন্সি অনেক খারাপ দেয় বুঝছো। অ্যাকুরেন্সি যখন তোমার খারাপ দিব না তখন একটা গুলিও গায়ের মধ্যে লাগবো না, প্লাস দুইটার পরে রিলোড চলে আসে। এই গানের একটা ভালো দিকটা হচ্ছে গানটার ড্যামেজ প্রচুর দেয়, ফার্স্ট গুলিতে ড্যামেজ না দিলেও ওর গায়ে যদি বেস্টেস না থাকে তাহলে ড্যামেজ অনেক ভালো দেয়, বাট অ্যাকুরেন্সি অনেক খারাপ দেয়। গানের অ্যাকুরেন্সি একদমই বললে নাই। চলো আমরা গাইজ আরেকটা হিট লিস্ট মারা দিই অ্যান্ড ওই প্লেয়ারটা ট্রাই করি যে কীভাবে মারতে পারি। আমি শুধু এই ম্যাচটা না, চ্যালেঞ্জ করার জন্য আর অনেকগুলো ম্যাচ খেলছি যেখানে দেখছি যে এই গানের অ্যাকুরেন্সিটা অনেক খারাপ, মানে তুমি গুলি করবে বাট গুলিগুলো কানেক্ট হইব না। এনিমি যখন তোমার সোজা বরাবর থাকবো বা তোমার দিকে দৌড়ে আসবো বা তোমার বরাবর করে পিছন দিকে দৌড়ে যাবো, তখন গুলিগুলো কানেক্ট হবে, তখন অটোমেটিক হেড লেগে যাবো। বাট এনিমি যখন সাইডে থাকবো তখন তুমি গুলিগুলো কানেক্ট করতে পারবে না। ও যে প্লেয়ারটা, আচ্ছা ওই ভিতরে ঢুকে গেছে, চলো আমরা ওই ঢুকে মারবো। এখানে মেবি আরেকটা প্লেয়ার আছে, দুইটা প্লেয়ার, হ্যাঁ স্ক্যানার তাই দেখা যাইতেছে। আচ্ছা চলো ওরা রাশ দিয়ে দিই অ্যান্ড শর্ট রেঞ্জে কতটুকু কাজ করো ওইটা দেখে আসি চলো। গাইজ প্লেয়ারটা কই? এই যে এটার পিছনে, এই যে দেখছো অ্যাকুরেন্সি অনেক খারাপ দেয়, যখন ওই রানিংয়ে থাকে না তখন অ্যাকুরেন্সি অনেক খারাপ দেয়, বাট যখন তোমার সোজা বরাবর থাকবো তখন হালকা একটু ড্রাগ দিলে হেড লাগে যাইবো, প্লাস হচ্ছে ড্যামেজও ভালো দিব। আচ্ছা এখানে আছে চান্দু, এই ল হেড, আচ্ছা গাইজ হেড লাগে নাই অ্যান্ড রাশ করে দিয়েছে চান্দু আমার উপরে। আচ্ছা যাই হোক ওরা মেরে দিছি ভাই, ওরে কে জানি মারতেছিল। আর এখানে কেমনে জানি হচ্ছে ইয়া দেয় না ডেঞ্জার জোন ভাই, শর্টে আরেকটা আছে ওর হাতে ট্রোন ভাই, মারতে পারবো দেখি, মারতে পারলে ওর একটা লাইক করে দিবা ভাই। ফার্স্ট ড্রাগটা মিস অ্যান্ড চান্দু বাইরেও এই লো একটা হেড, যেটা কইছিলাম তোমাদেরকে সোজা এলে হেড খায়, বাট ওই যদি রানিংয়ে আশপাশে দৌড়ায় না তখন হচ্ছে তোমরা অ্যাকুরেন্সির কারণে এগুলো কানেক্ট করতে পারবে না। সো আমি বলবো যে এটার থেকে এসিটিটা ভালো, বাট এখানে এয়ারড্রপটাতে কী আছে আগে ওইটা দেখে আসি। এটার থেকে আমি তোমাদেরকে বলবো যে এসিটি অনেক ভালো লং রেঞ্জে, বাট এটা অ্যাকুরেন্সি অনেক খারাপ দেয়। এসিটি তোমার মনে করছো যে ভুলটা করে না, তোমরা যখন দুইটা গুলি কানেক্ট করবে এসিটি দেখবে থার্ড নাম্বারটা লাগতে চাইবো না, বাট আবার স্কোপিং করে আবার মারলে তখন ওইটা কানেক্ট হয়ে প্লেয়ারগুলো মরে যায়। বাট এই গানটা অনেক প্যারা দিব বুঝছো, লং রেঞ্জে এই গানটা মানে একটু এমলক ছুটে গেলে ভাই আকাশ থেকে প্লেয়ার নামতেছে, এটা মেবি নেট ছিল না। গাইস দেখছো সোজা বরাবর থাকলে কিন্তু খোমা টোমা লাল হয়ে যায়, বাট যখন এনিমিটা রানিংয়ে থাকে তখন আর এটা অ্যাকুরেন্সি অনেক খারাপ দেয়।
সো আমি বলবো যে এটা থেকে এসিটি বেস্ট। চলো আরও কয়েকটা প্লেয়ার মেরে দেখি। এন্ড গাইজ ওখান থেকে আসার পরে এদিকে একটা প্লেয়ার দেখছিলাম, ওই যে প্লেয়ারটা ঢুকতেছে, এন্ড একটা গুলি এন্ড দুইটা গুলি, ড্যামেজ অনেক ভালো দেয় এটা ঠিক আছে, বাট তোমার হচ্ছে অ্যাকুরেন্সিটা অনেক খারাপ। যাই হোক, এর সাথে সাথে আমাদের অনেকগুলো কিল হয়ে গেছে। চলো আমরা হচ্ছে কি করি, আর একটা হিট লিস্ট নিয়ে নিই। ভাই এদিকে একটা প্লেয়ার এই হুন্ডাটা দিয়ে প্লেয়ারটা আইছিল, আমার সামনে দিয়ে আইছিল, বাট প্লেয়ারটা কোন জায়গায় গেছে আর খুঁজে পাইতেছি না, বুঝছো? আর আমি জুনের বাইরে যেতেছি না। এই যে গাইস রাইটে দাঁড়া, ওর একটা হেড দেওয়ার ট্রাই করি। ভাই অ্যাকুরেন্সি বাজে দেয় এই যে, আর আমারও একটু ফায়ার মিসে দেখছো, এই গায়ের মধ্যে গুলি করছে বাট ওর গায়ে লাগে না, ওই যে ওইদিকে ফিরিয়ে না ছিল। অ্যান্ড ড্যামেজ মোটামুটি ভালো, ফার্স্টেটা দিয়েছে তোমার 72 দিছে, এরপর 80 দিছে, মানে দুই গুলিতে ওর মানে সব নাই হয়ে গেছে, ওর ভিতরে আর কিছু নাই। আর একটা গুলি কোনোরকম ঘুরে মারতে পারলে মরে যাবে। ড্যামেজ অনেক ভালো দেয় বাট অ্যাকুরেন্সিটা অনেক খারাপ। অ্যান্ড এর সাথে সাথে আমাদের কিন্তু 6টা কিল কমপ্লিট হয়ে গেছে। এখানে আরেক চান্দু গাড়ি দিয়ে ভাগতেছে, ওরে কি গাড়ির মধ্যে মারতে পারুম? বা এই গানের রিলোডটা অনেক প্যারা দেয়। আচ্ছা যাই হোক, কথা ওইটা না, কথা হচ্ছে নামছে গাড়ি থেকে 50 করে দেয় 100 খাইছে, দেখছো গাইস ড্যামেজ খায়, ড্যামেজ 50 খা খা তোমার 80 খা, ড্যামেজ ভালো খায় বাট অ্যাকুরেন্সিটা অনেক খারাপ। তা আমার কাছে গানটা তেমন ভালো লাগে না আমার ভাই অ্যাকুরেন্সি। আর এটার কোনো যদি ডাবল অ্যাকুরেন্সি বলা যদি কোনো স্কিন আসে তখন গানটা ভালোভাবে চলবো, আদারওয়াইজ এখন এত ভালো না। আচ্ছা এখানে 70 65 ওয়াল মেরা ফেলছে। আমার কাছে ভাই স্মেলটার মোটার আছে দেখি তো, মেলটার আছে, তারা মারতেছে ওরে। চান্দু গাড়ি লয়ে আইছে আবার, নামো ভাই। এরা কোন লেভেলের প্লেয়ার, গাড়ি দিয়ে এখন পর্যন্ত ঠেলাঠেলি করে ভাই, ছি ভাই এখন পর্যন্ত এরা গাড়ি দিয়ে, ওই আমার ফার্স্টে গাড়ি দিয়ে পারছে বাট 85 ড্যামেজ গেছে, 8টা গুলি মারলে মেবি মরে যাবো। এন্ড গাইজ মরে গেছে। এর সাথে সাথে আমাদের কিন্তু 7টা কিল কমপ্লিট হয়ে গেছে। আর লাইভ আছে 9টা, 9টা থেকে হচ্ছে এনিমি আছে 8টা আর আমি হচ্ছে একটা। গাইজ চলো আমরা এখন হুক গান মেরে উপরে উঠে যাই। এন্ড গাইজ গুটি গুটি পায়ে অনেক দূর তো আসলাম বাট আর কোনো প্লেয়ার পাই নাই। 9টা থেকে 6টা প্লেয়ার চলে আসছে, এখানেও অনেক কোনো প্লেয়ার নাই ভাই, সিরিয়াসলি প্লেয়ারগুলো গেল কোন জায়গায়? আর ভাই কালার ম্যাপ না, ওইখানে এত চিপা চাপা ভাই, এখানে প্লেয়ার খুঁজেই পাওয়া যায় না। চন্দুরা আছো কোন জায়গায় ভাই? ওরা ফাইটও করতে পারতেছে না যে আমি যে এটা পামু, যে তোমার কি বলে না লোকেশনটা পামু। ফাইট করতেছে সাইলেন্সার দিয়া, কে জানি আমার ওই যে একটা শর্টে দাঁড়া ওরা মারতে পারিনি ভাই। ওর ড্যামেজটা অনেক খারাপ দিছে, 35 করে দিছে, ওর গায়ে মেবি ভালো দিয়েছে। দেখি ফুডেলে কতটুকু পর্যন্ত ফুটে। অ্যান্ড ভাই ওই নিচে নেমে গেছে, আমার পিছনে কিছু প্লেয়ার ফাইট করতেছে, ওদের দেখে খেলে। দাঁড়াও এখানে একটা প্লেয়ার আছে, ওই কই ভাই কোন জায়গা থেকে একটা এসিটি দিয়ে মারতেছে? এই এটা মারতেছে না, এটা না তো আরেকটা, দাঁড়াও এটা আরেক গুলি। এন্ড গাইস ড্যামেজ যেটা বলছিলাম ড্যামেজ ভালো দেয়, বাট আমার নিচে গিয়ে একটা এসিটি দিয়ে গুতোগুতি করতেছে ভাই। এর সাথে সাথে আমাদের কিন্তু 8টা কিল হয়ে গেছে এই গেম প্লের। অ্যান্ড আর প্লেয়ার কোন জায়গায় আছে? আর দুইটা আছে না গাইজ, আরেকটা আছে। লাস্টের দিক দিয়ে আইলে ভাই আমি সবসময় বুয়েটা মিস করি ভাই, 1v1 ফাইটটা নিতে পারি না। এমনি তোমরা যদি দেখো আমার সোলো ভার্সেস অনেক গেম প্লে আছে, ওইগুলো আমি আপলোড দিতে পারবো। আজকে জাস্ট সোলো ভার্সেস সোলোতেই খেলতেছি, কারণ হচ্ছে আমি যদি এখন সোলো ভার্সেস স্কোয়াড বা সোলো ভার্সেস ডুয়োতে খেলতে যাই তখন তোমার মনে করো যে অনেক ভিডিওটা অনেক লং হয়ে যাবো। এই যে প্লেয়ারটা ভাই হেডটা লাগ, আচ্ছা ওরা আমি দেখছি, ভাই আমার দেখছি ভাই পোলাটা কই ভাই, একটা মাইরা বুয়েটা করে নিলে ভাই চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যায়, নাহলে আমার আর একটা ম্যাচ খেলা লাগবো। এন্ড গাইজ পোলা ঘুরা মুইরা কোন জায়গায় আসছে, হয় কোন জায়গায় আসছে জানি না, বাট ওই নিচে নামছে। এই যে দুইটা শর্ট তো দিছি গাইজ, মারতে পারমু। ওরাতে MP40 আবার স্নাইপার আছে কি জানি। অ্যান্ড আরও একটা লাগছে গাইজ, আরেক গুলির মেহমান হয় ভাই, আরও দুইটা মারছি ভাই, কি রে কি খায় আইছে, আমারও স্পিন I করে লাইছে। আচ্ছা মেডকিটটা মারি, ওরা তো MP40 guys, ভালো প্লেয়ার হয়, কোবরা MP40 max. ওই যে আমার তো ডাউনলোড নাই, এলে দেয়া যাইতেছে না বুঝছো, বাট ওরা তো MP40 ভাই হিট মারছে। ছি ভাই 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 ভাই, একটা হিট না লাগলে শেষ ভাই, চ্যালেঞ্জটা এনে মাইর। আচ্ছা যাই হোক, কথা হচ্ছে ওইটা না, কথা হচ্ছে চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারিনি, বাট তোমাদেরকে আমি যে গানটা চ্যালেঞ্জ করার কথা ছিল পরবর্তী নেক্সট ম্যাচে আবার বইয়ে করে দেখাবো। এখন আপাতত যারা চ্যানেল নতুন আসছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর যারা যারা ভিডিওটা এখন পর্যন্ত লাইক করে নাই অবশ্যই লাইক করে দিবা। বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে, সেই পর্যন্ত যে খেলা ঠিক, বাই বাই, আল্লাহ হাফেজ। এন্ড গাইজ পরের বার কিন্তু বইরা করে দিব, এমএস করতে পারি না ঠিক আছে, পরের চ্যালেঞ্জ করে নিও, প্যারা নিও না।